বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা পড়ব আল মুনতাখাব মিন আহাদিসিল আদাব আল আখলাক, আদব আখলাক সংক্রান্ত নির্বাচিত নির্বাচিত হাদিসগুলো পড়ছিলাম। ইনশাআল্লাহ আমরা আজকে পঁয়ত্রিশ নম্বর অধ্যায়টা পড়ব, যে বইয়ের পঁয়ত্রিশ নম্বর অধ্যায়। তো এই অধ্যায়টা উনি এইভাবে বিন্যাস করেছেন, বাবু তাওকিরু বাবু তাওকিরিল উলামাই ওয়া আহলিল ফদল, অথবা বাবুন তাওকিরুল উলামাই ওয়া আহলিল ফদল। এই অধ্যায়টা হচ্ছে আলেমদেরকে কীভাবে মর্যাদা দিবেন এবং সমাজের মধ্যে যারা ভালো শ্রেষ্ঠ বলে বিবেচিত দ্বীনের দিক থেকে তাকওয়াবান যারা, এদেরকে কিভাবে সম্মান করতে হয়, এটাও আখলাকের অন্তর্ভুক্ত, এটা চরিত্রিক উৎকর্ষতার অন্তর্ভুক্ত। আমরা কিছু হাদিস পড়বো ইনশাআল্লাহ, এর ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ, সমাপ্তি টানবো। প্রথম হাদিসটি হচ্ছে আবু মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে। আবু মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি আবু মাসউদ আল আনসারী নামে বিখ্যাত। তিনি বলতেছেন এটা কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া উম্মুল কওমা আকরাউহুম লিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের সম্পর্কে যে বেশি জানে সে ইমামতি করবে, সে সালাতের ইমামতি করবে। ফাইন কানু ফিল কিরাআতি সাওয়াআন, যদি তারা কোরআনের ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে সমান হয়, ফা আলামুহুম বিসুন্নাহ, সে ওই ব্যক্তি ইমামতি করবে যে রসুলের হাদিস সম্পর্কে বেশি ভালো জানে, সুন্নাহ সম্পর্কে বেশি জানে, সুন্নাত সম্পর্কে ভালো জানে। ফাইন কানু ফিস সুন্নাতি সাওয়া, যদি কোথাও দেখা যায় যে সবাই সুন্নাত সম্পর্কে ভালো জানে, মুহাদ্দিস সব, ফা আকদামুহুম হিজরতান, সেখানে দেখতে হবে কোনো এটা হিজরতের জায়গা আছে কিনা। হিজরত অর্থ কি? কখনো কখনো কাফেরের দেশে অবস্থান করতে না পেরে মুসলিমরা মুসলিম দেশে আসে ঈমান রক্ষা করার জন্য, তো তাদের মর্যাদা বেশি, মুহাজিরের মর্যাদা বেশি। তো সেই মর্যাদা বেশির কারণে তাদেরকে সম্মানিত করা হচ্ছে যে তারা ইমামতি করবে, ইমামতি সম্মানিত পার্ট, ইমামতি ইমাম করতে ইমামতি করতে পারাটা। তো কিন্তু কাফেরের দেশে মুসলিম দেশ থেকে যাওয়াটা হিজরত বলা হয় না, বল ইমানকে নষ্ট করা বলা হয়। ইমানকে নষ্ট, ইমানকে বিপন্ন করার মুখে বিপন্ন করা হয়, তারা ইমানকে বিপদে ফেলে দেওয়া হয়। বর্তমানে যা হচ্ছে বেশিরভাগই মুসলিম দেশ থেকে উন্নত জীবনের প্রত্যাশায় মানুষ কাফেরদের দেশে বসবাস শুরু করে দিয়েছে। এটা খুবই দুঃখজনক, অত্যন্ত বেশি দুঃখজনক এটা। অথচ সে যদি কোনো কাফের দেশ থেকে কখনো কোনো মুসলিম দেশে ইমান আনার পরে আসতো, এটা তার জন্য বেশি সম্মানের হতো।
যদি যে সমস্ত ভাইরা মুসলিম কাফের দেশে ইসলাম গ্রহণ করার পরে শরীয়ত প্রতিপালন করতে পারে না, তারা যে আমাদের দেশে এসে বসবাস শুরু করে, তাদেরকে সহযোগিতা করা আমাদের দায়িত্ব। তারাও মুহাজির, আর আমরা তাদের সাহায্য করি, আমরা আনসারদের ভূমিকা পালন করব। এটা হলো শরীয়তের বিধান। তো যারা হিজরত করবে, ও আগে হিজরত করছে তাদের মর্যাদা বেশি, হাদিসে আসছে। ওয়া ইন কানু ফিল হিজরতি সাওয়া, যদি আবার হিজরতের দিক থেকে সবাই সমান, যারা সবাই মুহাজির এখানে আছে, ইমামতি করবে কে? বা আকদামুহুম সিলমান, ইসলামের দিক থেকে আগিয়ে আছে, ইসলামের দিক আগে কে ইসলাম গ্রহণ করেছে, এটা তো একসাথে হয় না সাধারণত। তারপরে বলছে কোনো কোনো বর্ণনায় আসছে যে আকদামুহুম সিন্নান, যে বয়সের দিক থেকে বড় কে, তাহলে অন্য সব দিক পুরো হয়ে গেছে, এখন বয়সের দিক থেকে বড় কে, এটুকু পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে। এর থেকে বাড়ানোর দরকার লাগবে না, আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমাদের সমাধান হয়ে যাবে কে ইমামতি করবে এ নিয়ে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালা ইয়া উম্মান্নার রাজুলুর রাজুলা ফি সুলতানিহি, একজন মানুষ আরেকজনের জায়গাতে দাঁড়াইয়া ইমামতি করার জন্য যেন দৌড়ে না যায়। কথা বলছেন কিনা? এটা কীরকম? একজন মানুষ যদি রাষ্ট্রপ্রধান হয়, সেখানে আরেকজন যায় কর্তৃত্ব খাটাতে যায় না, এটা এক অর্থ। যদি রাষ্ট্রপ্রধান মুসলিম হয়, দিনদার হয়, তো তিনি ইমামতির বেশি যোগ্য। মানে যে কোনো জায়গাতে যদি রাষ্ট্রপ্রধান থাকে, তিনি যদি ওখানে উপস্থিত থাকেন, তিনি সেখানে ইমামতির বেশি যোগ্য। তিনি যোগ্য না হলে অন্যরা করবে, কিন্তু তিনি বেশি তার জায়গাতে তিনি বেশি কাজটা করার জন্য তিনি উপযুক্ত ব্যক্তি। কিন্তু তিনি কোনো না পারলে তিনি তো বলে আমি পারতেছি না, অন্যরা আসো তাহলে সেটা করে ফেলবে। এটা আরেক অর্থ হচ্ছে এটা যে যদি কেউ কোনো মসজিদে থাকে, মসজিদের যে নিয়মিত ইমাম আছে তার জায়গাতে অন্য কেউ আসে ঠেলাঠেলি করবে না, ওই ইমামই ইমামতি করবে। তিনি যদি কাউকে বলেন যে অনুরোধ করেন যে আপনি একটু নামাজটা পড়ান, তাহলে সেটা করবে। তাহলে উনি হচ্ছেন বেশি হকদার যিনি এখানে আছেন। কারণ এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে এই ইমামকে সম্মান করেছেন যিনি এখানে ইমামতি করবেন, কারণ তার একটা সম্মান আছে, তার সম্মানটা যেন হানি না হয় এটা খেয়াল রাখা দরকার। আমাদের সমাজে ইমামদের মর্যাদা কিন্তু মোটেই রক্ষা করা হয় না। ভালো করে জানেন, ইমামরা এখন মনে করা হয় ইমামদেরকে যে ইয়ারা এই যারা বিশেষ করে তাদের কি বলা হয় সেক্রেটারি মসজিদের, মসজিদ কোম্পানির মোতোয়াল্লি সাহেব, ওনারা যাচ্ছে তাই ব্যবহার করে। পান পান থেকে চুন খসলেই মনে হয় যেন তার সব হয়ে গেছে, মানে সব বরবাদ করে ফেলছে, এরকম অবস্থা। এক একটু দেরি হলে, এক মিনিট দেরি হলে ইমাম সাহেব দুই মিনিট দেরি হয়ে গেছে, মানে আর একটু বাড়াই বাড়াই বলবে। অথচ ইমামতির বিষয়টা এরকম যে মুসল্লিরা অপেক্ষা করবে ইমাম যতক্ষণ না দাঁড়াচ্ছে, এটা হলো নিয়ম। আপনি ভালো করে জান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরি করে বের হয়েছে, সাহাবা একরাম কিচ্ছু বলে নাই, মাথা ঢুলে গেছে, মাথা ঢুলে গেছে বুঝছেন তো, মানে তন্দ্রা এসে গেছে, পড়ে যাচ্ছিল কেউ কেউ, হাদিস এইভাবে আসছে।
তো দেখা গেল ইমাম যিনি তার কর্তৃত্বে অন্যরা তাড়াহুড়ো করবে না, তাকে যদি বলতে হয় একান্তে বলবে যে নিয়ম নিয়ম মোতাবেক আসা আমাদের সুবিধা, আমরা অনেকেই দেখুন, কিন্তু আমরা একবার সবার সামনে ভর মজলিসে ইমাম সাহেবের তো খবর নাই, এটা যেন না হয়, তার একটা অপমানজনক অবস্থানে যেন কেউ না যায়। এই যে হাদিসটা আমরা উল্লেখ করলাম, মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন, এই হাদিসটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ইমামদের বা আলেমদের সম্মানকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমুন্নত করেছেন। এখানে একটা জিনিস আছে দেখেন, যে আল্লাহর কিতাবকে যে বেশি যা বেশি পড়তে পারে তাকে ইমামতি করতে বলা হয়েছে। আলেমরা বলেছেন যুগে যুগে যে আল্লাহর কিতাবকে তখন রসুলের যুগে তারা বেশি পড়তে পারতেন যারা ফিকহের দিক থেকেও বেশি ভালো। এই জন্য তারা বলেন যে কেরাতের সাথে ফিকহ যোগ করলে সেটা গ্রহণযোগ্য বেশি, কারণ অনেক কারি আছে কিছুই জানে না, মাসালাও জানে না, তো তাকে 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 আলেমের উপরে স্থান দিতে বলা হয়নি, বরং তখনকার সময় যারা বেশি কেরাত জানতো তারা দিনও ভালো জানতো, ফিকহের দিক থেকেও ভালো জানতো। আলাহুম বিকিতাবিল্লাহ, তারা মনে করতো আকরাহুম লিকিতাবিল্লাহ। আমাদের মতো শুধু মুখস্থ করা, শুধু না বুঝে পড়া, এই সিস্টেম রসুলের যুগে মানুষের ছিল না। তারা মুখস্থ করতো, সাথে সাথে পড়তো, জানতো। এই জন্য আট বছর লাগছে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সূরা বাকারা মুখস্থ করতে। এটা তো মুখস্থ কেন করছে, মানে এটা হলো পড়া, বোঝা এবং আমল করার জন্য আট বছর লাগছে। এমনকি কেউ কেউ দুই বছর লাগছে কারো কারো সূরা বাকারার জন্য, একটা সূরার জন্য। তো এটা কি জন্য? কারণ তারা পড়তেও বেশি, জানতেও বেশি। তো সেই হিসাবে যেটা বললাম সেটা হচ্ছে ওই যুগেও দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আকরাহুম উবাই, উবাই সবচেয়ে বেশি কেরাত শুদ্ধ পড়তে পারতো, কিন্তু ইমামতি দিয়েছে কাকে? আবু বকরকে। বোঝা গেল যে এলমের দিক থেকে এটা গুরুত্ব, কেরা কারে যিনি আলেমও তিনি, এটা ছিল তখনকার সময় সাধারণ নিয়ম। তার মধ্যে আবার তারতম্য আছে, আবু বকর হচ্ছে সবচেয়ে বেশি আওরা, তা ওয়ারার দিক থেকে তাকওয়ার দিক থেকে তিনি বেশি, এই জন্য তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতির জন্য দিয়েছিলেন। এবং এটার সাথে আরেকটা আরেকটা ইঙ্গিতও আছে যে তিনি পরবর্তীতে তোমাদের খলিফা হবে, এই জিনিসটা। কারণ ইমামত সোগরা এটাকে বলা হয়, মসজিদের যে ইমাম ইমামত সোগরা, যিনি ইমামত সোগরার যোগ্য না তিনি ইমামতুল কুবরারও যোগ্য না। বুঝছেন কিনা কথাটা? মসজিদে মহিলা এসে ইমামতি করতে পারবে আপনার? তাহলে রাষ্ট্রে কীভাবে আসে? এটা বোঝার জিনিস আপনাদেরকে। আমরা এটা বলতে চাচ্ছি যে আমরা যে অনেক সময় কিছুই বলি না, চুপচাপ বসে থাকি, কিন্তু বলতে হবে যে জায়েজ নাই, অন্তত একটুকু বলতে হবে। ইমামতুল সোগরা হচ্ছে ইমামতুল কোবরার শাখা, শাখাতে যদি না পারে বড়টা কেমনে ফাইল, এটা আমাদের জানা দরকার। তো মূল কথা এটাই যেটা বলতে চাচ্ছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদের মর্যাদাকে সমুন্নত করেছেন, উপরে রেখেছেন, সব কিছু উপরে রেখেছেন। আরেকটি হাদিস, আর আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু তিনি ইয়ামানি ছিলেন, ইয়ামানি। তিনি বলছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন ইজলালিল্লাহি তাআলা, কেউ যদি চায় যে আল্লাহকে সম্মানিত করবে, আল্লাহকে সম্মানিত করতে পারবো আমরা? পাবো? আল্লাহকে সম্মানিত করতে হলে বলতে আল্লাহু আকবার বলি, তাই না? সম্মানিত মুখে বলতেছি, কিন্তু তাকে তো অন্য কোনোভাবে আমরা সম্মানিত করার সুযোগ নেই। তিনি তো আরশের উপরে, তাকে পাবো কি করে? তাকে তো আমরা কোনো, তবে আপনারা জানেন যে কখনো কখনো কোনো কাজ করলে আল্লাহ তাআলা খুশি হন এবং বলেন যে আমাকে যেন করেছ। ওই যে রসুলুল্লাহ হাদিস আছে, ওই হাদিসে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি আমি অসুস্থ হয়েছিলাম আমাকে দেখতে আসুন। তো বান্দা বলবে আপনি তো মহান রব্বুল, আপনি অসুস্থ হয়েছেন মানে এটা কি বুঝলাম না, এটা আপনি তো অসুস্থ হয়েছেন। বলছে আমার যে বান্দা অসুস্থ হয়েছে তাকে যদি তুমি দেখতে যেতে তাহলে তুমি আমাকে পেতে। মানে এটার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ যেটা পছন্দ করেন এটা করাটা, আল্লাহর কাছে যেটা পছন্দনীয় সম্মানিত, এটা যদি কেউ করতে পারে সে আল্লাহকে সম্মান দেখালো। তো এখানেও হাদিসটা এরকম হয়েছে, ইন্না মিন ইজলালিল্লাহি তাআলা, আল্লাহকে যদি কেউ সম্মান করতে সম্মানিত করতে চায় তাহলে কী করতে হবে? ইকরাম ইকরামা জিশাইবাতিল মুসলিম, বৃদ্ধ মানুষ, মুসলিম বৃদ্ধ, তাকে সম্মান করা, মুসলিম বৃদ্ধ তাকে সম্মান করা। কীরকম? আপনি দেখছেন রাস্তার মধ্যে একটা মানুষ হাঁটতে পারতেছেন, আপনি খেয়াল করুন পড়ে যায় কিনা লোকটাতে, অসুস্থ হচ্ছে কিনা, তাকে একটু সহযোগিতা করা যায় কিনা, বোঝাটা বেশি কিনা। রসুল্লাহ সাল্লাহ আসলাম যে বোঝা বহন করতেন, কার বোঝা বহন করতেন? যে বোঝা বহন করতে পারতেছে না, বুড়া মানুষটা যাচ্ছে, রাস্তাটা পার করে দিতে পারে কিনা, এগুলো সবই কিন্তু সম্মানের অংশ। বুড়া মানুষের ভুল হইলেও তাকে কি করতে হবে? চোখ বন্ধ করে দিতে হবে। এই ভুলটা ভুলটা বুড়া মানুষের হয়েছে, থাক, বুড়া মানুষ নিয়ে আর কথা বলিও না, অসম্মান করিও না তাকে। বুড়া মানুষের কত কিছু হতে পারে, বুড়া মানুষ হয়তো বাথরুমে যা নষ্ট করে তাই বলে গালিগালাজ করা শুরু করে দিয়েন না। হয়তো কথা বলতে গিয়ে বুড়ারা অনেক সময় তাদের ইয়া রক্ষা, অনেকের মন রক্ষা করতে পারে, তার পুরো দিনের মানুষ, আপনি নিয়ে কথাবার্তা উচ্চবাচ্য করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইকরামা জিশাইবাতিল মুসলিম, বৃদ্ধ যিনি আছেন, দাড়ি বৃদ্ধ হয়ে গেছে, সাইবা বলে দাড়ি যারা পাকিয়ে গেছে, মুসলিম দাড়ি পাকা মানুষটাকে সম্মান করা আল্লাহকে সম্মান করার মধ্যে পড়ে। সুবহানাল্লাহ। তারপর একটা না শুধু তিনটা বলবেন রাসূল। এক নম্বর বলছে এটা, এক নম্বর হচ্ছে বৃদ্ধ যিনি হয়ে গেছেন। দুই নম্বর হচ্ছে, এটা বেশি দরকার এখানে বলা হচ্ছে, এটার জন্য আনছে এটা, ওয়া হামিল কোরআনে গায়রিল গালি ফি ওয়াল জাফি আনহু জাফি আনহু, আর ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন বহন করেছে, কোরআন কাঁধে নিয়ে বহন করার উদ্দেশ্য কি? কোরআন মুখস্থ করেছে, কোরআন নিয়ে এলেম করে, এলেম জ্ঞান অর্জন করেছে, আমল করেছে এই ব্যক্তি। তবে আমল করতে যাইয়া খাওয়ারেজদের মতো বাড়াবাড়ি করে নাই। খারেজিরা কি নিজের মন মতো ব্যাখ্যা শুরু করে দিয়েছে, এটা করে নাই। ওয়াল জাফি আনহু, আবার মুরজিয়াদের মতো হয় নাই যে আল্লাহ জান্নাত দিয়ে দিবে, আল্লাহ তো গাফুর রাহিম, আমার এত নামাজের দরকারটা কি, হ্যাঁ তুমি এত বেশি বেশি করো, হুজুর এগুলি বেশি বেশি কথা কয়, নাউজুবিল্লাহ। মানে নামাজ পড়ার পরে এলেমে এবং আমলে সে ব্যক্তি পরিপূর্ণ হয়েছে। এই ব্যক্তিকে যদি কেউ সম্মান করতে পারে, কোনো আলেমকে, সে ব্যক্তি আল্লাহকে সম্মান করার মতো সে বড় ধরনের কাজ করেছে, বিশাল বিশাল কাজ করেছে। তিন নম্বর, যে ব্যক্তি আল্লাহকে সম্মান করতে চায়, ইকরামা জি সুলতানিল মুকসিদ, ক্ষমতাধর, ইকরামা জি সুলতান, ক্ষমতাধর ব্যক্তিকে, যে ইনসাফকারী ক্ষমতাধর, সবাই না, ইনসাফকারী আদেল, ইনসাফকারী ক্ষমতাধর ব্যক্তি, রাষ্ট্রপ্রধান হইতে পারে, আপনার উপরস্থ ব্যক্তি হইতে পারে, অথবা কোনো এলাকার শাসক হইতে পারে, এলাকার কোনো গভর্নর হইতে পারে, তিনি যদি কোনো ইনসাফকারী হন, তাকে সম্মান করা, তার জন্য চেয়ার আগিয়ে দেয়া, তার জন্য পানির ব্যবস্থাপনা করা, তাকে নিয়ে ভালো জায়গাতে বসানো, তার জন্য তো এসির ব্যবস্থা করে, কথা কথা বললাম আর কি, আসলে এটাও কিন্তু সম্মানের অন্তর্ভুক্ত। তবে সুলতানটা হতে হবে মুকসেদ, জালেম না, ইনসাফকারী বলে প্রসিদ্ধ এমন ব্যক্তিকে সম্মান করাও আল্লাহকে সম্মান করা অন্তর্ভুক্ত। ইমাম আবু দাউদ হাদিসটি বর্ণনা করেছেন এবং হাদিসটি হাসান, সনদ হচ্ছে হাসান। আরেকটি হাদিস আমর ইবনে শুআইব আন আবি আন জাদ্দি, এই এটা বিখ্যাত একটি সনদ বলে, আমর ইবনে আবি আমর ইবনে শুআইব আন আবি আন জাদ্দি, আন জাদ্দি কে এটা জানেন? আব্দুল্লাহ ইবনে ওমর, অত ওই বংশের লোকেরই। আমর ইবনে শুআইব আন আবি আন জাদ্দিহি, তিনি বলতেছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না, সে আমাদের আমাদের দলভুক্ত নয়, আমাদের গোষ্ঠীভুক্ত নয়, ইমানদারদের নীতির ভিতরে সে নাই, ইমানদারদের নীতিতে সে থাকতে পারলো না। কে? মাল্লাম ইয়ারহাম সাগীরানা, যে আমাদের ছোটদেরকে দয়া করে না। এই যে ছোট মানুষরা আছে, ওদের প্রতি আপনার দয়া দৃষ্টি থাকতে হবে। ওয়ারেফ শারাফা কাবীরিনা, আমাদের বড়দের মর্যাদাকে সে বুঝতে পারে নাই। এই ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইসা মিন্না, অর্থাৎ আমাদের ইমানদারদের খাসলত তার মধ্যে নাই। ইমানদাররা কথায় কথায় সওয়াব পায়, ছোট বাচ্চাদেরকে আদর করলে সওয়াব পায়, বুড়োদেরকে সম্মান, বড়দেরকে সম্মান করলে সওয়াব পায়। এই ব্যক্তি সে কিছুই পাবে না এর অন্তর্ভুক্ত। এটা অর্থ, এটা অর্থ হতে পারে। আরেক অর্থ হচ্ছে তার ইমানের মধ্যে নকশ আছে, এটা হতে পারে অর্থ। দ্বিতীয় অর্থ হচ্ছে কি তার ইমানের মধ্যে ত্রুটি আছে, যে ব্যক্তি বাচ্চাদের প্রতি ধমক আমক দেয়, মারে, শুধুমাত্র কোনো আদর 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 করে না। আর যেই ব্যক্তি বড়দেরকে সম্মান করতে সেখানে কথা বলার ক্ষেত্রে বড় হলে তার বয়সে তাহলে সম্মান করে সম্মান করতে হবে তাকে, এটা হলো শরীয়তের বিধান। অন্য বর্ণনায় আসছে ইয়ার হক্কা কাবির না, বড়দের হক যে ব্যক্তি জানেনি সে ব্যক্তি আমার দলভুক্ত হতে পারবে না, সে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াঈদের ভিতরে পড়বে, ধমকির ভিতরে পড়বে। তাহলে আমরা দেখতে পেলাম যে এই হাদিসগুলোর মাধ্যমে যে আমাদেরকে যে কাজটি করতে হবে আলেমদেরকে সম্মান করতে হবে, এটা মূল কথা। এখানে যাদের ফজিলত আছে, গুণ আছে, বৈশিষ্ট্য আছে, গুণ বৈশিষ্ট্য, তাদেরকেও সম্মান করতে হবে। কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন, হালি ইস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? কখনো সমান নয়। নবীরা সবচেয়ে বেশি জ্ঞানী, এই জন্য তারা সবচেয়ে বেশি সম্মানিত। আবু জাহালরা সবচেয়ে বেশি জাহেল, এই জন্য তারা জাহেল। যত রকমের দিন আল্লাহ দিন সম্পর্কে জানে না, শরীয়ত মানে না, এই জন্য তারা জাহেল হয়ে গেছে। দুনিয়ার অনেক কিছু জানলেও তারা জাহেল। সেই হিসাবে বর্তমান সময়ে কারা আল্লাহর সম্মান পাওয়ার যোগ্য আপনি বুঝে নেবেন। যারা নবীদের ওয়ারিশ তারা সম্মান পাওয়ার যোগ্য, সম্মান পাওয়ার যোগ্য। আর যারা আবু জাহালের ওয়ারিশ এখনও আছে, আবু জাহালের ওয়ারিশ এখনও আছে, আবু জাহালের ওয়ারিশটা সম্মান পাওয়ার যোগ্য না, যদিও তারা দুনিয়া সম্পর্কে অনেক কিছু জানে। কিন্তু হ্যাঁ, বৃদ্ধ হলে যদি বৃদ্ধ মানুষ হিসাবে যদি ইমানদার থাকে তার মুকসেদ হইতে হবে, মুসলিম হইতে হবে বলছে। যদি সাইবা মুসলিম হয় তাহলে সে কী পাবে? সম্মান পাবে। এটা আরেকটা জিনিস। কিন্তু আলেমদের সম্মান যদি একসাথ করতে পারে, তিনি বৃদ্ধ মুসলিম আলেম, তাহলে তো শোনায় সোহাগা। এই ব্যক্তিকে সম্মান করা আল্লাহকে সম্মান করার অন্তর্ভুক্তি অন্তর্ভুক্তির ভিতরে পড়বে। তো এই হাদিসটা আয়াত থেকেও আমরা বুঝতে পারলাম যে যাই জানে এবং যে জানে না সে একরকম হতে পারে না। আরেকটি হাদিস বলি, আবু মাসউদ উকবা ইবনে আমির আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যে আমরা যখন দাঁড়াইতাম আমাদের কাঁধে হাত দিয়ে মিলাই দিতেন। সুবহানাল্লাহ, মানে কাঁধে মিলছে কিনা দেখতেন, ফাঁক রয়েছে কিনা দেখতেন। আর আমরা কি করি, দূরে দূরে থাকি, একটু বাতাস খাই, এসি আছে ভাই, তারপরে বাতাস খাওয়ার জন্য দূরে দূরে থাকা শরীর তো অনুমোদিত না। কি বলেছে এটা? তারপর বলতেন ইস্তাউ, কাতার সোজা করো, কাতার সোজা করো, ওয়ালা তাখতালিফু, আগ পিস হইও না, আগ পিস হইও না, একটা মত মত বিচ্ছিন্ন হইও না, ভিন্নতা নিও না। ফাতাখতালিফু কুলুবাকুম, যদি তোমরা এটা করো তবে অন্তরের ভিতরে একে অপরের প্রতি মহব্বত আসবে না, ভিন্নতা আসবে। তারপর তিনি বলছেন লিয়ালিনি লিয়ালিন লিয়ালিনি মিনকুম, তোমাদের আমার আমার যে সালাত আদায় করি আমার পাশে যেন থাকে কারা, উলুল আহলামি ওয়ান নুহা, আকেল বালেকরা যেন আমার পাশে দাঁড়ায়। কেন জানেন? অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে মাসালা যে জানে না তার তো আমার যদি কোনো কারণে আমার অসুস্থ হয়ে পড়লাম, কারে আমি ইমামতি দিব? এমন কেউ যদি ইমামতির সাথে সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে না। এমন অবস্থা হয়েছে একদিন আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে ইমাম সাহেব ছিল না, তো আমাকে বলছে নামাজ পড়াইতে একবেলা, আমি একবেলা পড়াইছি, ইমাম সাহেব পরের বেলা আসার কথা, ফজরের নামাজ ইমাম সাহেব আসে নাই, আমিও যাইনি। আমি বলছি ইমাম সাহেব দূর, আমার বাসা দূর আছিল, আর পালে যাইতে লাগে কাদা, আমি যাইনি। ওরা কি করছে, একজনে ইমামতি সে সূরা ফাতিহা পড়ে আর কিছু করতে পারে না, ভুলে গেছে সব, কারণ হঠাৎ করে ইমামতি দাঁড়াইলে তো মানুষের মনে থাকে না অনেক কিছুই। পরে আরেকজনে মনে করে দিছে, তাও কোনো রকমের নামাজটা পড়ে কইতেছে ইমামতি এত কঠিন জিনিসটা আমরা জানতাম না, কারণ এই আমার তো এমনি পারিত, কিন্তু যখন ইমাম ওখানে দাঁড়াইছি তখন আর মুখ দিয়ে বের হচ্ছে না বেচারা। তো বুঝছেন তো, এই একটা মানুষ যদি কোনো বুদ্ধিমান এবং আকেল বালেক না হয়, তারে আপনি বিপদে পড়লে ইমামতি দিলে তো সে দেখবেন যে সবাই নামাজ নষ্ট করে ফেলেছে। এই জন্য পাশে এক অন্তত আপনার আশে ইমামের আশেপাশে যেন থাকে আকেল বালেক, বুদ্ধিমান এবং যারা প্রাপ্তবয়স্ক তারা দুই একজন থাকে। এই জন্য সবসময় হাফেজ সাহেবদের আমরা কাছে রাখি কেন? যারা তারা যদি কোনো না পারতে পারি তাদেরকে টেনে আনি ইমাম বানিয়ে দিব। এটা এই যে এটাই প্রমাণিত হলো যে যেমন ইমাম যেমন সম্মানিত, তার আশেপাশের লোকেরাও সম্মানিত হিসেবে থাকতে হবে। জি, তারপর তিনি বলছেন শুধু এটা নয়, ওয়াল্লাযী সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, দুইবার বলছে। তারপর তাদের মতো যারা তারা, তারপর তাদের মতো যারা কাছাকাছি থাকবে, অর্থাৎ যাদের করে যারা বুদ্ধি জ্ঞানী মানুষ তারা যেন প্রথম কাতারে স্থান পায়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল। হ্যাঁ, তবে কোনো কারণে প্রাপ্তবয়স্ক ছেলে যদি থাকে, এর তো বৃদ্ধ তো আলাদা কথা, সে যে আগের কাতারে তাকে পিছিয়ে দেওয়ার আমাদের শেখ বলেন না, সে তো একটা একটা বড় সওয়াবের জন্য আসে, তাকে জোর করে পিছিয়ে দেওয়া যাবে না। আগে আগে আসবে যারা চায় যে আমি ভালো জায়গায় থাকবো, আগে এসে এই জায়গাগুলি দখল করবে, যাতে করে তার আগে কেউ যেন আসতে না পারে। এটা হলো মূল কথা। কিন্তু কাউকে তার আগে থেকে ঠেলে দূরে পিছিয়ে দেওয়া এটা শরীয়তের আদর্শ না। অনেকে এই বাচ্চারা পিছনে যাও, এতে করে ওদের মন ভেঙে যায়, এটা করা যাবে না। বুঝতে পারছি কথাটা? আপনি যদি আগে আসতেছেন, আগে এসে বসবেন ইমামের সাথে পাশে, তাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের উপরে আমল হবে। তবে এমন কাউকে দিবেন না যে ইমামতি করতে পারবে না। ইমামতি করতে না পারলে তো বিপদে পড়বে, যে কোনো সময় তারা বিপদে পড়ে যাবে। আরেকটি হাদিস বলি তো বুঝতে পারবেন। আরেকটি হাদিস জাবের জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে যখন অনেক মানুষ শহীদ হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনকে এক এক কবর দিয়েছে। কবর দুইজনকে এক কবর দেওয়া যায় কিনা, প্রশ্ন হচ্ছে এটা। এইভাবে এটা বৃহত্তর স্বার্থে ছিল, কারণ তখন কবর খোঁড়ার মতো সত্তর জন কবর খুঁড়বে কখন, তারা তো যুদ্ধে যাবে, আবার পিছনে ইয়াদের হামরাউল আসাদ পর্যন্ত দৌড়াই যাবে, কিন্তু সত্তর জন কবর খোঁড়ার জায়গা পাচ্ছে। এই জন্য তারা কি করছে, কাপড় ভিন্ন কিন্তু একটা বড় করে কবর দিছে, এটার মধ্যে এই পাশে একজন এই পাশে একজন দিয়া তারা কবর দিছে। তো এখন কারে আগে দিবে? কবর তো ভিতরের দিকে দিত, লাহাত দিত তারা। লাহাত বুঝেন তো, ছিদ্র ভিতরের দিকে কবর। আমাদের দেশে দুই রকমের কবর দেয়, একটা হলো এমনি কবর, একটা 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 শাক বলে, হ্যাঁ দুইটা এমনি দেয়, একটা এমনি দেয়। তো মদিনাবাসীরা কবর দিত ভিতরের দিকে। তো কোনটা আগে দিবে, কারে আগে দিবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখতিয়ার করছেন যে যে আল্লাহর কিতাব বেশি জানে, বলছে কে কোরআন বেশি পারে তার মধ্যে তাদের মধ্যে বলে এ বলে ওরে আগে দাও, কবরের ওই ভিতরের দিকে দাও, ওই ভিতরের দিকে তাকে দাও, মানে এটা সমান করলেন। তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমান করতেন। এমনকি যদি কেউ সূরা বাকারা জানতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারে তার তার সম্পর্কে ভালো ধারণা রাখতেন যে তিনি যোগ্যতা অর্জন করেছে, নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছে। তাহলে বাকারা, সূরা বাকারা, বিশ্বাস করেন আমাদের দেশে যারা আজ নেতৃত্বের জন্য পাগল হয়, সূরা বাকারা কয়জনে জানে এটা একটু খেয়াল করেন। সূরা বাকারা একটা বিশাল ব্যাপার কিন্তু, কারণ যত মাসাইল আসে সূরা বাকারাতে আপনি চিন্তা করে পারবেন না। দেখতে মনে হচ্ছে না একটা কিচ্ছা কাহিনী বলছে, কিন্তু আমরা এখন বুঝি যে এটা কিচ্ছার ভিতরে বহু মশলা রয়েছে, কাহিনীর ভিতরে বহুত মশলা রয়েছে।
আরেকটি জিনিস, আরেকটা হাদিস বলি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু মানুষ আসলো কি জন্য যে দিয়ে দিতে হবে, মারামারি করছে খুব। তো সবাই কথা বলতেছে, ছোট বাচ্চা একটা অনেক কথা বলতে পারে, রসুল বলেন যে কাব্বের কাব্বের, তোমাদের মধ্যে বড় যে সে কথা বলবে, যে নিয়ম। কোথাও গেলে একসাথে বড়রা কথা বলতে হয়, যে নিয়ম। রসুল তাকে শিখে, বুখারী মুসলিমে আছে হাদিসটা, এটা খাইবারের ঘটনা। আরেকটি হাদিস বলে ইনশাআল্লাহ, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু সাইদ সমর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বাচ্চা ছিলাম, মানে যুবক বয়সে ছিলাম, আমরা রসুল যা বলতো তা মুখস্থ করে ফেলতাম, কিন্তু কথা বলার সময় আমরা কথা পরে বলতাম, আগে বড়দেরকে কথা বলতে দিতাম, যে বড়রা কথা বলো, বড়রা কথা বলতে, কারণ তারা আমার বয়সে ছোটো ছিলাম, এই জন্য আমরা কথা বলার জন্য ব্যস্ত হয়ে পড়তাম না। বুখারী মুসলিম হাদিস এটাও। আরেকটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও আবু দাউদে আসছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আনজিলুন নাসা মানাজিলাহুম, মানুষদেরকে তাদের নির্দিষ্ট স্থানে দাও, তার যে মর্যাদা তার সেখানে দাও। এক বর্ণনা আসছে কীরকম যে এক লোকে ইয়া করছে, আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খাবার দিয়ে বিদায় করে দিয়েছেন, আরেকজন আসছে তাকে বসাইয়া খাবার দিয়ে সুন্দর করে তারপর তারা বিদায় করছে। তো জিজ্ঞাসা করছে কেন? কয় যে কওমের মধ্যে সম্মানিত ব্যক্তি সে, হয়তো তার মধ্যে আজ অভাবে পড়ছে, বিপদে পড়ছে, তাই বলে তাকে তো অসম্মান করে বিদায় করতে পারি না। তাকে যে যাকে যেরকম সময়, ওই লোক সবসময় ভিক্ষা করে আলাদা কথা, কিন্তু এই বিপদে পড়ছে হঠাৎ করে, তাকে তো আমি ওরকম ব্যবহার ঠিক করতে পারি না। তো দুইজনের দুই রকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বোঝা গেল যে এই দুই রকমের ব্যবহার যেটা কেন করেছেন, এই জন্য যে তাদের মধ্যে মর্যাদার মধ্যে কী ছিল, পার্থক্যটা ছিল। আমি শেষ করবো ইনশাআল্লাহ, শুধু ফাওয়ায়েদগুলি বলে রাখি, কী সমস্ত উপ কী ফায়দা আমরা পেলাম এই হাদিসগুলো থেকে। এক নম্বর ফায়দা হচ্ছে এটা, কোরআনের যে হাফেজ হবে, আমল করবে, তাকে সম্মান করতে হবে, তাকে মর্যাদা দিতে হবে, কারণ সে আল্লাহর কিতাবের মর্যাদা দিচ্ছে, আল্লাহর কিতাবের মর্যাদা দিয়েছে, আল্লাহর কিতাবকে ধারণ করেছে তার দুই দুই পাশের ভিতরে। বিশাল নেয়ামত, বিশ্বাস করেন, আল্লাহর কোরআন যদি মা কারোর মধ্যে থাকে, সে যদি জেলও যায় কোরআন পড়তে পারতেছে, তার কোনো সমস্যা আছে? কোথাও গেলে তার কোনো সমস্যা নাই, যেখানে যায় গাড়িতে বসে পড়তেছে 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 পড়তেছে। আর আমরা যদি পড়তে যাই কিছুক্ষণ পরে দেখি যে আটকে গেছি, হাফেজ সাহেব করে নাই, আবার কোরআন শরীফ খুলে আবার দেখি আবার তাকে আবার পড়তে, কারণ বুড়ো বয়সে হেফজ থাকে না, কতক্ষণ পরে চলে যায়। কিন্তু ছোটোকাল থেকে যারা হেফজ করেছে তাদের তাদের কি সম্মানের জিনিস কল্পনার বাইরে। বিশেষ করে হাদিসে যেটা আছে, হেফজ করলেও বারবার হেফজটাকে এ পড়তে হয়, নইলে হেফজ থাকে না। বলছে ইয়া উঁট যেমন পালাই যায়, বাঁধা বাঁধা উঁট ছেড়ে দিলে, যেমন গরু বাঁধা যেটা ছেড়ে বাঁধা গরু ছেড়ে দিলে দৌড়ে থাকে, ঠিক এরকম যদি কোনো কেউ ছেড়ে দেয় এটা পড়া, তাহলে এটা কিন্তু দৌড় দিতে থাকে। এই জন্য এটাকে বাঁধা রাখতে হবে, বারবার এটাকে পড়তে হবে, তার হাত তার হাত করতে হবে। আরও সম্মানের বিষয় হলো যে সে যেখানে সালাত আদায় করে ইমাম, অন্য কাউকে সেখানে ইয়া দিতে পারবে না, অগ্রিম সেখানে দিতে পারবে না। সে ইমাম ইমাম হিসেবে সেই প্রাধান্য পাবে। যদি কি জন্য কে কে প্রাধান্য পাবে? কোরআন কারীমের যে বেশি হাফেজ সে ইমাম হিসেবে বেশি প্রাধান্য পাবে। আর কোরআন এবং সুন্নাহর বেশি যে বেশি জানবে সে আসলেই বেশি শ্রেষ্ঠ, কোনো সন্দেহ নেই। দ্বিতীয় যে শিক্ষা আমরা পাই তা হচ্ছে, যারা ক্ষমতাধর আছে তাদেরকে সম্মান করতে হবে, যদি তারা কি থাকে, ইনসাফগার হয়, ইনসাফের অধিকারী হয়। তাদের অধীন যারা আছে তাদের তাদের ইনসাফের সাথে তাদের সাথে ভালো ব্যবহার করে, তাহলে তারা তাদেরকে সম্মান করতে বাধ্য, তাদেরকে সম্মান করতে বাধ্য। এটা ছোট ক্ষমতা হতে বড় ক্ষমতা হতে পারে। যে অফিসে আপনি চাকরি করেন, অফিসের বস যদি ভালো হয় তাকে সম্মান করা এটা ইমান অংশ। একটা সম্মান করতে আপনি অনেক সময় করতে মানুষ করে কি স্যার স্যার করে, কিন্তু আসলে মন থেকে যে ভালোবাসা এটার কারণে সওয়াব পাবেন। শুধু শুধু স্যার স্যার করলে সওয়াব পাবেন না, কিন্তু এই হাদিস যেদিন আমল করবেন সেদিন সওয়াব পাবেন। মনে রাখবেন, অনেক সময় মানুষ অনেকগুলো আমল করে কিন্তু নিয়ত যেহেতু জানে না, হাদিস জানে না, সওয়াবটা পায় না। যখন হাদিস জানবে, এই জন্য অল্প এলেমে অল্প এলেমে অনেক সওয়াব পাওয়া যায়, অনেক আমলও এই সওয়াব পাওয়া যায় না, কিন্তু এটা সে জেনে শুনে করে নাই। জেনে করলে যে সওয়াব, না জেনে একশোটা করলে এই সওয়াব পাবে না, কারণ সে তো জানতো না এটা করছে, এটা তার এর ভিতরে আসে নাই, নিয়তের ভিতরে আসে নাই, এই জন্য সওয়াবটা পাচ্ছে না। তো এই জন্য যে ছোট হোক বড় হোক, যে অফিসে যেখানে বড় অফিস হোক, রাষ্ট্র হোক, নিচের দিকে যেই হোক, আমাদের ইউনিভার্সিটি ধরো আমাদের ভাইস চ্যান্সেলর হোক, আপনাদের যে অফিসের বস হোক, সে যদি কোনো নেককার হয়, ভালো হয়, আপনি জানেন, তাহলে তাকে সম্মান করতে কোনো কমতি করবেন না। যদিও সে আপনার কাছে হয়তো মনে করতেছে আমি বড়, কিন্তু তাকে সম্মান করবেন, কিন্তু একটা তার একটা পদমর্যাদা আছে, সেজন্য তাকে সম্মান করবেন। এই জন্য আরও হাদিসে আসছে যে কেউ যেন আরেকজনের জায়গাতে ইমামতি করতে দাঁড়িয়ে না যায় যতক্ষণ পর্যন্ত তার অনুমতি না নেয় অথবা সে তাকে এই জায়গায় দাঁড়িয়ে দাঁড় না করিয়ে দেয়। আর একটা বলছে এখানে যে কেউ যেন আরেকজনের বিছনা জায়গায় জায়গায় বসে জানা যায়, কারো কারো একটা বিছনা থাকে বসার, আমি যাই একবার জায়গায় বসে গেলাম, বেচারা এসে আবার কী করবো, উঠাই দিতে পারে না, না বসতে পারে, মহা বিপদের মধ্যে আছে। এইটা যেন না হয়। দুনিয়ার ব্যাপারেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু খেয়াল রাখতেন, কারো সম্মানে হানি হয় এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এটা মেনে নিতেন না। তৃতীয় যে শিক্ষা আমরা পাই তা হচ্ছে যে মানুষের যোগ্য মর্যাদা মানুষকে দেওয়া উচিত, যার যেটা যোগ্য সেটা তাকে দেওয়া উচিত। চার নম্বর যে শিক্ষা আমরা পাই সেটা হচ্ছে মুসলিম তার প্রতিটি কাজ একমাত্র আল্লাহর জন্য করে, আল্লাহর জন্য করে। সে যে নেককার বান্দাকে সম্মান করতেছে এবং সে যে আলেমকে সম্মান করতেছে, সে যে ক্ষমতাসীন তার উপরে ক্ষমতাবান যিনি আছেন বস তাকে সম্মান করতেছে, এটা এই হিসাবে যে বড় বড় হিসাবে, আর ছোটদেরকে যে আদর করতেছে কি হিসাবে, যে রসুল আমাকে নির্দেশ দিয়েছেন এবং তাদেরকে আদর করা এটা আমার অন্তরকে হিংসা হিংসা বিদ্বেষ শূন্য করবে, এটার জন্য। তো এই জন্য এটা যে কেউ করে একমাত্র করবে কার জন্য? আল্লাহর নির্দেশকে প্রতিপালন করার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে প্রতিপালন করার জন্য, আল্লাহর নির্দেশকে পালনের জন্য। পাঁচ নম্বর এবং সর্বশেষ যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে আদব আখলাকের মধ্যে একটা মধ্যপন্থাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছে এখানে। খেয়াল করেছেন যে বাড়াবাড়ি ছাড়াছাড়ি, যারা বাড়াবাড়ি করে কোরআন পড়ে আমল করতে যাইয়া আলেমরা বাড়াবাড়ি করতেছে আর কিছু, এদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, এদেরকেও সম্মান করতে বলে নাই। আবার যারা একেবারে ছাড়াছাড়ি করছে ওদেরকে না, মধ্যম পন্থার ভিতরে যারা আছে। ধরেন আমি কথার কথা বলি, কেউ যদি এমন হয় যে আলেম হয়েছে কিন্তু তাই বলে আপনাকে ধমকাবে, আপনাকে দেখলেই কেবল তিরস্কার করবে, তুই তো খারাপ মানুষ, তুই তো এটা খারাপ মানুষ। আবার কেউ যদি কোনো এমন হয় যে যাক যে যা ইচ্ছে তা করুক, নামাজে না আসুক কিছু বলবো না, এটাও খারাপ। আপনি বলবেন, আবার মাঝে মধ্যে একটু কঠোর একটু ইয়াও বলবেন যে না আসলে কিন্তু আল্লাহ একটু আখিরাতের কথা ভয় দেখাবেন, কিন্তু তাই বলে সব সময় ভয় দেখাইতে দেখাইতে তারে নিরাশ করে ফেলবেন না। অনেক মানুষ আছে নিরাশ করে ফেলে, হ্যাঁ, এমন যেন না হয় যে তুমি তোমার দ্বারা আর কিছু হবে না, তোমার কোনো তওবা নেই, এরকম কথা বলার কোনো সুযোগ আমার আমাদের নাই। এজন্য আলেম যিনি রব্বানি, যিনি যিনি মানুষকে নিরাশ করে না, সে সবসময় মানুষকে আশাবাদী করে এবং তাকে আখিরাতের ভয়ও দেখায়, সাথে সাথে জান্নাতের তাদের আশাও তাদেরকে প্রদান করে। জাহান্নামের ভয়ও থাকবে, জান্নাতের আশাও তাদের মধ্যে থাকবে। এটা হচ্ছে উত্তম চরিত্রের কাজ। তো আমরা এটা ইনশাআল্লাহ বাস্তবায়ন করার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।